সকাল সকাল ঘুম থেকে উঠে কি দুষ্টুমিটা শুরু করে দিয়েছে। তো গাইস, এই যে চা বসিয়ে দিয়েছি, সকাল সকাল চা করছি। আর এখানে যে রিক খেয়ে যাবে সেই জন্য পটল আর মাছ ভাজা, মিষ্টি কুমড়ো মাছ এনেছি। আজকে গুঁড়ো মাছটা রান্না করবো। বড় চা হয়ে গেছে, এখন এই যে ভাত হয়ে গেছে, ভাজাটা হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড হাওয়া ছেড়েছে। আর বাবা কি করছে? যাও চান করো তাড়াতাড়ি, 10:30 বেজে গেছে। চান করে তাড়াতাড়ি ভাত খেয়ে স্কুলে যাও। আর রিক যাবে চান করে স্কুলে, এখন খাওয়া দাওয়া করে। আর এদিকে দেখো কি করছে, কি শুরু করে দিয়েছে দেখো, সারাটা পৃথিবী ভেঙে চুরে এসে। খাও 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 খাও, পটল পটল খাইতে থাকো, পটাপট খেয়ে নাও। আগে তাড়াতাড়ি যাও, টাটা। হ্যাঁ, রান্না করছি পটল ভাজা, মিষ্টি কুমড়ো। এখন রান্না করছি করলা ভাজা, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তেলের বড়া ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, চচ্চড়ি করব। চান সেরে চলে এলাম, লিও বাবাকেও চান করিয়ে দিলাম, ও ঘুমিয়েছিল। রান্নাবাড়ি কমপ্লিট। তো এখন ওই যে বসে বসে খাচ্ছে, এখন করবো পুজো। তো গাইজ এখন বিকেল হয়ে গেছে আর আমরা এখন, তো গাইজ এখন বিকেল হয়ে গেছে আর আমি এই যে একটু চা বানিয়ে নিয়ে এলাম। তো লিও তো ঘুমিয়ে আছে, আমি এখন খাবো একটু চা, চাটা খেয়ে নিই। তো এই যে এদিকে ছিল খেলতে, এখন এলো, এখন চা খাবো, তারপর বই নিয়ে। তাড়াতাড়ি যাও, ভূগোল বই নিয়ে আসো, একদম কথা না, ভূগোল বই নিয়ে আসো। চা বানাইছি, চা খায় তাড়াতাড়ি। চা বানানো কমপ্লিট, তাড়াতাড়ি ভূগোল বই নিয়ে বস। তো বাবা কিন্তু একটু আগে আসছিল। তখন রাত হয়ে গেছে আর রিক খেতে বসে পড়েছে। আমি আজকে খাবো দুধ ভাত।
তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পাপার খাওয়া হয়ে গেছে, পাপা শুয়ে আছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
আমাদের পাপার খাওয়া হয়ে গেছে, এখন শুয়ে শুয়ে টিভি দেখছে পাপা।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবে। বাই।